দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম আর সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা, অনেক ক্ষমতা দিয়েছিলেন। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম একদিন গোসল করছেন, তো স্বর্ণের বৃষ্টি হচ্ছে, গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছে। তো দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামের টাকার এত অভাব হয়নি যে গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে হবে, বুঝতে পারেননি? তখন দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম উত্তরে বলছে যে আমি কোটি টাকার মালিক হলেও, লাখ টাকার মালিক হলেও, আমি যত ধনী হই না কেন, আল্লাহ আমাকে যতই ধন সম্পদের মালিক করেন না কেন, যতই ক্ষমতার মালিক করেন না কেন, কথার কথা পৃথিবীর সব টাকার মালিক আল্লাহ আমাকে করে দিলেন, পৃথিবীর সব ক্ষমতার মালিক আল্লাহ আমাকে করে দিলেন। তারপরেও পৃথিবীর সব ক্ষমতার মালিক হওয়ার পরও, সব টাকার মালিক হওয়ার পরও আমি আল্লাহর দয়ার ভিখারি, আমি আল্লাহর রহমতের ফকির, আমি আল্লাহর করুণার মিসকিন। ওই যে বৃষ্টিটা হচ্ছে ওটা আল্লাহর দয়া, ওটা আল্লাহর রহমত, ওটা আল্লাহর করুণা। সারা পৃথিবীর মালিক যদি আমি হই, সারা পৃথিবীর ক্ষমতার মালিক যদি আল্লাহ আমাকে করে দেয়, তারপরও আল্লাহর ওই দয়ার আমি মুখাপেক্ষী, তাই কুড়াতে গেছি, কেননা আমি আল্লাহর দাস গোলাম। তাহলে যেই রিক্সাওয়ালার কাছে গিয়ে আমি বললাম মোল্লের হাটে যাব, আর রিক্সাওয়ালা পায়ের উপর পা তুলে বলল যেতে পারবো না, আমি ওর জন্য আল্লাহর দয়া ছিলাম, ওর ধন সম্পদ কোনোদিন বরকত হবে না, ও ধনী হতে পারবে না। আল্লাহর দয়াকে যে মূল্যায়ন করতে পারবে না, ও ধনী হতে পারবে না। ধনী হতে হলে হালাল উপায়ে ইনকাম করা যাবে এরকম একটা টাকা ইনকামের যদি সুযোগ থাকে, তো ওই এক টাকা ইনকামের পিছনে ছুটবে, দৌড়াবে হালাল উপায়ে ইনকাম করার জন্য, ও ধনী হতে পারবে। কেননা ও ওই এক টাকাকে আল্লাহর দয়া মনে করে, ওই দয়া অনুসন্ধান করতে চায়, ওকে আল্লাহ ধনী করে দিবেন। কিন্তু যে ওই এক টাকাকে অবমূল্যায়ন করবে, আমার দরকার নাই, আজকের ইনকাম হয়ে গেছে, ও ধনী হতে পারবে না। ড্রাইভারকে কল দিলাম চলেন যাই অমুক জায়গায় যাব, ও যদি বলে না আমি আজ যেতে পারবো না, অলসতা করে, ও ধনী হতে পারবে না। ও দিন আনে দিন খায়, এভাবেই পার হয়ে যাবে ওর দিন। সম্মানিত উপস্থিতি, রিজিক বৃদ্ধির সবচেয়ে বড় উপায় যেটা আমরা বলছিলাম, কেন রিজিক অন্বেষণ করতে হবে? কেননা রিজিক কার দয়া? আল্লাহর দয়া। তুই যদি না করিস তাহলে তুই অহংকারী, তুই যদি ঘরে বসে শুয়ে থাকিস তাহলে তুই অহংকারী। এক টাকা হালাল উপায়ে ইনকাম করার উপার্জন থাকলে ওর পিছনে দৌড়াতে হবে, এটা বুঝাতে যে আমি ওই এক টাকা আল্লাহর দয়া, আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী। এই জন্য রিজিক উপার্জন করতে হবে, অর্জন করতে হবে। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন এভাবে।